أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও ওয়া আলিফ দাল জের ইদ ওয়া ইদ, ওয়াও খারা জবর ওয়া, আইন দাল জবর আদ, দালে কলকলা করতে হবে। ওয়া ইদ ওয়া আদ, নুন আলিফ জবর না, এখানে রাখতে হবে এক আলিফ। ওয়া ইদ ওয়া আদনা, মিম ও পেশ মু, পেশ বাম পাশে জজলা ওয়াও, এখানে এক আলিফ টানতে হবে। সিন এক খারা জবর সা, এখানে টানতে হবে তিন আলিফ। এই চিকন চিহ্ন বাঁকা এটা থাকলে তিন আলিফ টানতে হয়। মধ্যে মুনফাসিল হয়েছে। মুসা আলিফ রা জবর আর, বা জবর বা, আরবা, আইন ইয়া জের ই, জের বাম পাশে জজলা ইয়া এক আলিফ টানতে হবে, নুন জবর না, আরবাঈনা। ওয়া ইয ওয়া'আদনা মুসা আরবাঈনা, লাম ইয়া জবর লাইলা, লাম জবর লাইলা, তা দুই জবর তাং গুণনা করতে হবে। দুই জবরকে তানউইন বলে, তানউইনের পরে সা আসছে, সা ইখফার হরফ, এখানে ইখফা গুন্না। লাইলাতান, সা মিম পেশ সুম, মিম ওয়াজিব গুন্না গুন্না করতে হবে। মিম তা জবর মাত, সুম মাত তা জবর তা, সুম্মাত তা, খ দাল জবর খদ, তা পেশ তু, মিম লাম পেশ মুল, খযতুমুল, সুম্মাত তাখাযতুমুল। আইন জিম সেরে আইজে, জিমে কলকলা করতে হবে, লাম জবর লা, আইজে লা, মিম নুন সের মিং, এখানে গুণনা করতে হবে। এখানে যে গুণনাটি করতে হবে এটা হচ্ছে ইকলাব বা কলব গুণনা, কারণ নুন সেকেন্ডের পরে বা আসছে, নুন সেকেন্ডের পরে যদি এভাবে বা আসে তাহলে নুনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এই যে একটা মিম দেওয়া আছে, এই মিম নুন সের মিম উচ্চারণ হবে, মিং হবে না। মিম বা আইন জবর বা দাল জের দি, বাদি, মিম বাদি, হা খারাজের হি, খারাজের থাকলে এক আলিফ টানতে হয়, বাদিহি। ওয়াও জবর ওয়া, আলিফ নুন জবর আং, এখানে গুণনা করতে হবে। ওয়া আং তা মিম পেশ তুম, ওয়া আনতুম, য খারা জবর য, খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, লাম সের লি, যালি, মিম ও পেশ মু, পেশ বাম পাশে জজম ওয়াও, এখানেও টানতে হবে, নুন জবর না। যালিমুন আকফের সময় নুন সাকিন হবে, আর এখানে তিন আলিফ লম্বা করতে হবে, উচ্চারণ হবে যালিমুন। আয়াতটি বলছি, وَإِذْ وَاعَدْنَا مُوسَى أَرْبَعِينَ لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ.